বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে তৈরি করে দেখাবো হালকা পাতলা মাটনের ঝোল। নমস্কার বন্ধুরা, pikur Rannaghare সবাইকে স্বাগত। গরমের জন্য একদম উপযুক্ত হালকা পাতলাভাবে আমি এই মটনের ঝোলটা করেছি। হয়তো তোমরা অনেকেই পারো, কিন্তু আমি যেভাবে করেছি তাই তোমাদের কাছে শেয়ার করলাম। গরম ভাতের সাথে রবিবারের দুপুরটা কিন্তু সেদিন জমে গিয়েছিল। চলো বন্ধুরা, করে দেখানো যাক। এখানে ছশো গ্রাম মতো মটন নিয়ে নিয়েছি, আর মটনটাকে বেশ ভালো করে কিন্তু গরম জলে ধুয়ে নিয়েছি। কিছু মশলা বেটে নেব, মিক্সির জার নিয়ে নিয়েছি। নিয়ে নিলাম এখানে আট ইঞ্চি মতো আদার টুকরো আর বারোটা মতো নিয়ে নিলাম রসুনের কোয়া। দিয়ে দেব এক চামচ মতো গোটা জিরে আর এক চামচ গোটা ধনে, একটা বড় সাইজের টমেটো আর চারটে কাঁচা লঙ্কা। এইখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে করছি, শুকনো লঙ্কা দিইনি, কারণ যেহেতু গরমকাল আর এইভাবে হালকা করে আমি চেষ্টা করেছি করে দেখানোর। মিহিয়ে একটা পেস্ট করে নেব। এবার আমি বেশ কিছুটা সর্ষের তেল দিলাম, আর সর্ষের তেলের টেস্টটা কিন্তু বেশি ভালো হয়। দুটো আলুকে চার টুকরো করে নিয়েছি, আর বড় সাইজের আলুটা ছিল, আলুগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। ভাতের সাথে এই মাটনের ঝোল আলু দিয়ে খেতে কিন্তু বেশি ভালো লাগে। কার কার এরকম আলু দিয়ে মাটনের ঝোল খেতে ভালো লাগে তোমরা কিন্তু কমেন্টস করে বলো। আমি কিন্তু আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেল, আলুটাকে তুলে নিলাম। এবার যে তেলটা রইল সেই তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দেবো একটা তেজপাতা, তিনটে এলাচ, তিনটে লবঙ্গ আর দু টুকরো মতো দারচিনি। দুটো মাঝারি সাইজে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। বেশি কিন্তু এখানে পেঁয়াজ দেবো না, যেহেতু একটু হালকাভাবে করছি। এবারে গ্যাসের ফ্লেমটা লো টু মাঝারি করে রেখে পেঁয়াজটাকে একটু গোলাপি করে ভেজে নেব। আমি যেভাবে করছি যদি তোমরা সেইভাবে করো গরমকালে খেতে বেশ ভালো লাগবে। অত্যন্ত সুস্বাদু হয়েছে বন্ধুরা, তোমরা এইভাবে করো বাড়িতে। এবারে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো এক মিনিটের মতো। দেখো হালকা হালকা কিন্তু তেল বেরিয়ে এসেছে। এবার একটু মিক্সিটা ধুয়ে নিয়ে সেই জলটুকু দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। কিছু মশলা এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, আধ চামচের একটু বেশি লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন আর হাফ চামচ চিনি।
এবারে মশলার সঙ্গে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো এবার কিন্তু তেল ছেড়ে আসছে। আমি পাঁচ মিনিটের মতো কষিয়েছিলাম, কষিয়ে এবারে মাটনটাকে দিয়ে দিলাম। মটনটাকে দিয়েও কিন্তু আট থেকে দশ মিনিটের মতো আমি গ্যাসের ফ্লেমটা লোটো মাঝারি করে ভালো করে কিন্তু কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা একদমই চলে যায়। আর একটু ধৈর্য সহকারে বন্ধুরা তোমরা এটা কষাবে। খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। কারা কারা এরকম মটনের হালকা পাতলা ঝোল খেতে ভালোবাসো আমায় কমেন্টস করে বলো। এবার আমি দেখো তেল যেহেতু ছেড়ে এসেছে দিয়ে দিলাম গরম জল। অবশ্যই কিন্তু গরম জলটা দেবে তোমরা, একদমই ঠান্ডা জল দেবে না। মটনে ঠান্ডা জল দিলে কিন্তু সিটে মেরে যাবে। এবার আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, এর সঙ্গে কিন্তু আলুটাও আমি দিয়ে দেব, দিয়ে একবারে সেদ্ধ হতে দেব। গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু লোটু মাঝারি করে রেখেই কিন্তু মাটনটাকে সেদ্ধ করে নেব। এই যে আমি চাপা দিয়ে সিটি মেরে নিচ্ছি। এই রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। কালারটা কেমন হয়েছে বলো বন্ধুরা। এই যে আমি ঢাকনাটা খুলে নিলাম কুকারে, আর একটু ভালো করে তোমাদের দেখানোর জন্য চেক করেও নিচ্ছি যে সিদ্ধ হয়েছে কিনা। মাঝে একবার আমি চেক করেও নিয়েছিলাম। আমি এবার কড়াতে এটাকে দিয়ে দিলাম। দিয়ে দেখো একদম পুরো ভালোভাবে সুসিদ্ধ হয়ে গেছে, সেরকম আমি চেক করে নিলাম আর তোমাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম এক চামচ মতো গরম মশলা গুঁড়ো, শাহি গরম মশলা দিয়ে দিয়ে দিয়েছি এখানে। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে আমি এবার চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইম করে রেখে তোমাদের কাছে এর লুকসটা দেখাচ্ছি। গ্যাসটা এবার বন্ধ করে দিয়ে চাপা দিয়ে রাখলাম। চাপাটা খুলে দেখাচ্ছি, দেখো কেমন দেখতে হয়েছে বন্ধুরা, তোমরাই বলো কতটাই লোভনীয় হয়েছে, তাই না? আমার ফেসবুক ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও তোমরা কিন্তু সদস্য হয়ে যেতে পারো। তৈরি করে ফেললাম হালকা পাতলা মাটনের ঝোল। এরকম বাড়িতে তোমরা রান্না করো আর সবাই এই গরমে খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা সুন্দর সুন্দর ব্লগের সঙ্গে। আমি একটু সার্ভ করে নিচ্ছি, সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সাথে থেকো। ধন্যবাদ।